আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের জ্ঞাততার্থী তোমাদের অবগতির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেই, জেনে নাও, দুনিয়ার যত প্রকারের বিপদ আসুক, সাগরে কিংবা স্থলে কিংবা জলে, যেখানে যত প্রকারের বিপদ আপদ আসুক না কেন, জেনে রাখবে আমি আল্লাহ ইচ্ছা করে দেই নাই, এগুলো সব কিছুই হলো তোমাদের হাতের কামাই। তোমরা যেরকম আমল করবে সেরকম তার ফল পাবে। সুতরাং বান্দা, এ সমস্ত দুনিয়ার জমিনে যত প্রকারের দুর্যোগ আসুক না কেন, সব কিছু থেকে তোমরা শিক্ষা নিয়ে আমার রাস্তায় ফেরত আসবে, এটাই আমার মূলত চিন্তা। সুতরাং গোলাম, দুনিয়ার কোনো আযাব আসলে, কষ্ট আসলে তোমরা হতভম্ব হয়ে যেও না, বরঞ্চ তোমরা এখান থেকে শিক্ষা নিয়ে তুমি আমার পরিচয় জেনে তুমি আমার তোমরা সকলে আমার দিকে ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা যদি বলি, পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ যারা দাবি করে নিজেদেরকে, আমেরিকা, তাই না? এখানে একটা জায়গা নাম আছে কি? Los Angeles. এই যে লস অ্যাঞ্জেলেসের মধ্যে যে অগ্নি, যে আগুনের ভয়াবহতা, প্রখরতা, এটা ইতিহাসে বিরল, ইতিহাসে বিরল। ওরা চেয়েছিল যে আমার মুসলমান ভাই যারা ফিলিস্তিনে বসবাস করে, গাজাতে বসবাস করে, হ্যাঁ, এই মুসলমানদেরকে ওরা ধ্বংস করে দেবে, এটা ছিল তাদের টার্গেট। কিন্তু আল্লাহ টার্গেট হলো ভিন্ন। সুবহানাল্লাহ বলবেন না?
এই নরপশু আমেরিকা মুসলমানদের কি ধ্বংস করার জন্য সর্বপ্রথম লিবিয়াতে আক্রমণ করল, বোমা মেরে মানুষদেরকে চিরতরে বিদায় করে দিল। এরপরে যদি আপনি তাকায় দেখেন আফগানিস্তান, দীর্ঘ উনিশটি বছর আফগানিস্তানের জমিনে অত্যাচার করলো, নির্যাতন করলো। একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার মুসলমান ভাইদেরকে চিরতরে শাহাদত বরণ করায় দিল। ইরাকের দিকে তাকান, তিরিশ হাজার মানুষ তারা শাহাদত বরণ, তিরিশ লক্ষ মানুষকে তারা শাহাদত বরণ করায় দিল। এরপরে আপনি ক্রমান্বয়ে যেদিকে তাকাবেন, সিরিয়াতে তাকান, ইরাকে তাকান, সর্ব জায়গাতে ওরা এতভাবে অত্যাচার করলো, নির্যাতন করলো। আল্লাহ শুধু তাকায় তাকায় দেখলেন, আর আল্লাহ বললেন, আমি তো বলে দিয়েছি দুনিয়ার মানুষদেরকে, মানুষদেরকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। সুবহানাল্লাহ, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে। ইতিহাস সাক্ষী দেয়, বিগত পঞ্চাশ বৎসরে যে পরিমাণ ক্ষতি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক ঘন্টার মাঝে তাদের চাইতেও সাড়ে আট লক্ষ কোটি ডলার আল্লাহ তাদেরকে বেশি ক্ষতি করে দিয়েছে, মাত্র কয়েক ঘন্টা। আপনার এখানে যে জায়গাটাতে আগুন, হলিউড নাম শুনেছেন আপনারা, তাই হ্যাঁ? এই হলিউড তারকারা এখানে তাদের বড় বড় বিলাসবহুল বাড়ি। ছোট্ট একটা বাড়ি যদি আপনি ক্রয় করতে যান, সেখানে আপনার কমসে কম আপনার এক বিলিয়ন টাকা লাগবে, যাহা বাংলাদেশের হিসাবে আপনি প্রায় বারো লক্ষ কোটি টাকা, বারো কোটি টাকা ছোট্ট একটা বাড়ি কিনলে। এখানে তো ছোট বাড়ি নাই, এক একজনের বাড়ি কি বিলাসবহুল বাড়ি। কথায় আছে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, তাই না?
একজন তারকা, একজন নায়ক, তিনি বলেছিল আফগানিস্তানের ফিলিস্তিনের ভাইদেরকে একদম চিরতরে ধ্বংস করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ প্রতীক্ষার পরে ওই তারকার বাড়িটা আল্লাহ তাআলা ওই লস অ্যাঞ্জেলেসের মধ্যে তার যে বাড়িটা আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করেছেন, সন্তান সন্ততি নিয়া স্ত্রী নিয়া এখন লাইন ধরে দাঁড়ায়া ত্রাণ ভিক্ষা চায়। আজকে রাস্তার ফকির যে লোকটাই কথা বলছিল, আজকে সে কি হয়েছে? আল্লাহ রাস্তার ফকির হয়েছে। সুতরাং দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিলেন, ও দুনিয়ার মানুষ, এই যে আমেরিকা আমার ফিলিস্তিনের ভাইদের বাড়িঘর সব শেষ করে দিল, একদম ধ্বংস করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন কয়েক ঘন্টার ভিতরে এক লক্ষ পঞ্চাশ হাজার বাড়ি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিল। এক লক্ষ পঞ্চাশ হাজার উপরে তাদের বাড়িঘর। কি কারিশমা দেখেন আল্লাহর। এই অট্টালিকা থেকে সম্পদ নিয়ে নামবে তো দূরস্থান, নিজের ব্যক্তিগত পোশাক পরিধান করে, নিজের ব্যক্তিগত পোশাক পরিধান করে পার্সোনাল গাড়ি নিয়ে বের হয়েছে যখন, এত গাড়ির জ্যাম লেগে গেল, কার আগে কে বাঁচবে জীবন নিয়ে, সে গাড়ি নিয়েও তারা পলায়ন করতে পারে না। আল্লাহ বলো, থাম, তোমরা কি জানো না ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা অতীব শক্ত, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না। সুতরাং গোলাম, যত বড়ই তুমি আলিশান ভবনে থাকো না কেন, যতই দামি গাড়ি ব্যবহার করো না কেন, বস্ত্র যেমন নিতে দিলাম না, সম্পদ যেমনি নিতে দিলাম না, গাড়িও নিতে দিব না, গাড়ি দিয়ে যাওয়ার সুযোগ দেব না, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো, দৌড়ায় পালাও, গাড়িগুলো সহ বাড়িগুলো সহ আল্লাহ চিরতরে তাদেরকে পুড়ে খাড়া খাড়া করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহর কারিশমা। প্রিয় ভাই সব, এই আমেরিকা দুই হাজার দুইশো কোটি ডলার, বিলিয়ন ডলার ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে দিয়েছিল কত? দুই হাজার দুইশো কোটি বিলিয়ন ডলার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, শিক্ষা নাও। দুই হাজার দুইশো কোটি বিলিয়ন ডলার আমেরিকা আমার মুসলমান যারা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকে তাদেরকে ধ্বংস করার জন্য দিলে, আমি রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমাদেরকে ধ্বংস করার জন্য আমি রব্বুল আলামিন তোমাদেরকে সাড়ে আট হাজার কোটি বিলিয়ন ডলার মুহূর্তের মধ্যে এক সপ্তাহের এক সপ্তাহের মধ্যে আমি শেষ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। আমার ফিলিস্তিনের ভাইদেরকে ধ্বংস করলে তোমরা শেষ পর্যন্ত ছয় তারিখে এ জো বাইডেন চলে যাবে, তিনি গণসভা করতেছিল, জনসভা করবে। এই হলিউডের পাশেই লস অ্যাঞ্জেলেসের মধ্যে তারা সুন্দর করে প্যান্ডেল সাজানো শুরু করছে মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নাস্তিক বেঈমান জজ, আমেরিকার প্রেসিডেন্ট, তোমাকে আমি জনসভা তো করতেই দিব না, বরঞ্চ আমেরিকার চারটি বড় শহরের মধ্যে সবচেয়ে দামি শহর তোমার এই লস অ্যাঞ্জেলসটাকে চিরতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন খতম করে দেব। ছয়টি রাজ্য থেকে হাজার হাজার সার্ভিস ফায়ার সার্ভিসের গাড়ি এনে এত পরিমাণ পানি দেওয়া হচ্ছে, কোনো কিছুতে কাম হয় না। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ক্যালিফোর্নিয়ার সমস্ত ফায়ার সার্ভিসের লোকরা বলল, আমাদের দ্বারা কশিনকালও সম্ভব না, মনে হয় এটা আল্লাহর পক্ষ থেকে ফিলিস্তিনের ভাইদের উপর অত্যাচারের আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা আমাদের মাঝে আল্লাহ ফালাই দিয়েছে। নিজে মুখে বলতেছে। প্রশ্ন করলো সাংবাদিকরা, প্রমাণ কি? প্রমাণ হলে দেখো হাজার হাজার বাড়িঘর পড়ে খার খার হয়ে যাচ্ছে, সমস্ত সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর একটা ঘর পাশে আছে, ওই ঘরটা অদ্যাবধি পর্যন্ত দাঁড়ায় আছে, কোনো ক্ষতি হয় নাই। বোঝা গেল ওই শির মালিক, ওই মালিক আমার আল্লাহ ছাড়া কেউ আর কোনোদিন আমাদেরকে ক্ষতি করতে পারে না। অবশ্যই সৃষ্টিকর্তা একজন আছে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ।
সমস্ত দার্শনিকরা চিন্তা করে দেখলেন হয়তোবা এটা আসলে আগুন নয়, এটা হলো ফিলিস্তিনের মা, ফিলিস্তিনের ভাই বোন যারা আছে কান্না করতে করতে, আর্তনাদ করতে করতে তাদের নিঃশ্বাসের সেই বায়ুটা আমেরিকার দিকে আল্লাহ প্রবাহিত করে দেওয়ার ফলে আল্লাহ সব পুড়ে দিচ্ছে। কোনো ফায়ার সার্ভিস কি বিমান কি হেলিকপ্টার, কোনো কিছু পানি দ্বারাও, কোনো রাসায়নিক বস্ত্র বস্তু দিয়াও কোনোভাবেই এই আল্লাহর এই আযাব থেকে তারা বাঁচতে পারতেছে না। আমার দৃঢ় বিশ্বাস মনে হয় আস্তে আস্তে ওয়াশিংটনটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। আল্লাহ দিবেন, কারণ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, ছাড় দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার জমিনে যে সমস্ত আযাব তোমরা দেখো না কেন, এই অগ্নি যে পরিমাণ দেখতে পাচ্ছ, আগুনের কি প্রখরতা, কি ধাউ ধাউ করে জ্বলতেছে, মাটি ফেটে আগুন বের হয়, কি পরিমাণ আগুন, আর বাতাস এসে সেটা একশো গুণ বাড়ায়া এমনভাবে এমনভাবে প্রসারিত করতেছে, সমস্ত জায়গাগুলো পুড়ে খার খার করে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, এটা আমার পক্ষ থেকে আযাব বটে, তবে এটা সমস্ত কিছু হলো আমেরিকাদের হাতের কামাই। এটা আমেরিকাদের হাতের কামাই। মুসলমানরা নামাজ পড়বে, সে মসজিদ ধ্বংস করে দিচ্ছ। মসজিদুল আকসা, সে ঘরে মুসলমানরা ইবাদত করবে, আল্লাহর কিবলা, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে একটা কিবলা দিয়েছেন, সেটাকে নামাজ পড়তে তোমরা বাধা দিচ্ছ, ধরে ধরে অত্যাচার করতেছ, নির্যাতন করতেছ। আমি আল্লাহ একটু সুযোগ দিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন মালিক, আমার ধরা অতীব শক্ত। আমি যখন ধরব পৃথিবীর কোনো শক্তি তোমারে বাঁচাতে পারবে না। এত অত্যাধুনিক অস্ত্র তোমাদের কাছে, এত গোলা বারুদ তোমাদের কাছে, এত বড় বড় তোমাদের বোমা বানায় রাখছো, পারমাণবিক বোমা বানায় রাখছো, কত কিছু তোমাদের শক্তির হুঙ্কার। আমি আল্লাহ দুনিয়ার কোনো মানুষে পাঠালাম না, আমার সৃষ্টি একটা আগুন রে শুধু হুকুম করলাম, পুরে খার খার করে দাও, পারলে একটু যাও, পারলে না তো পারবেও না। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। পাশেই প্রশান্ত মহাসাগর, পানির অভাব নাই, কিন্তু পানিতে কোনো কাজ হচ্ছে না, পানিতে কাজ হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গোলাম, জমিনে কিংবা পানিতে যাই কিছু হোক না কেন, যত বিপর্যয় আসুক না কেন, সব কিছু তোমাদের হাতের কামাই। তোমরা কি তাকাইয়া দেখো না, একটা রাজ্যে শুধু বরফ আর বরফ, তিন ফিট চার ফিট উঁচু হইয়া বরফ পড়ে আছে। আরেকটা রাজ্যের মধ্যে আমি আগুন লাগাই দিলাম, সব পুড়ে খারখার হয়ে যাচ্ছে। একটু কি অনুভব হয় না? মালিক যে আছে, মালিকের কাছে তোমাদের ফিরে যাওয়া লাগবে, তার কাছে মাথা নত করা লাগবে। একটু কি তোমাদের বোঝা আসে না? একটু চিন্তা করো, একটু চিন্তা করলে আমার পরিচয় পেয়ে যাবা। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দুনিয়ার মানুষদেরকে অবগত করায় দিলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার কোরআন একটা সংবিধান আমি দুনিয়ার জমিনে মানুষদেরকে দিয়েছি। এই সংবিধান আমার আল্লাহর পক্ষ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে দুনিয়ার মানুষকে দিয়েছি। বিধান অনুযায়ী তোমার পরিবার চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালাও, তবেই শান্তি ফিরে আসবে। দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র দিয়ে কশিনকালেও কোনোদিন তুমি শান্তি পাবে না। দুনিয়ার কোনো কিছু দিয়ে শান্তি পাওয়া যাবে না, কোথায়ও শান্তি নাই। শান্তি আছে একমাত্র ইসলামের পতাকা তলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি তোমাদের বানানো তন্ত্রমন্ত্র ছুঁড়ে ফেলে দাও, আমার কোরআনকে যদি তুমি আঁকড়ায় ধরতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের রাজত্বের মধ্যে শুধু শান্তি আর শান্তি বিরাজ করে দিব। তাকায় একটু দেখো না, আফগানিস্তানের দিকে তাকায়া দেখো, আফগানিস্তানে দীর্ঘ উনিশ বছর পর্যন্ত আমেরিকার এই নরপশুগুলো সত্তর হাজার মানুষদেরকে শাহাদত বরণ করায় দিল। আরে পারছে নাকি মুসলমানদেরকে দমাইতে? পারছে? বিদায় হয়ে গেল। আর আল্লাহ তাআলা পৃথিবীতে যত সম্পদ দিয়েছেন, হীরা বলেন, মুক্তা বলেন, ডায়মন্ড বলেন, যত প্রকারের সম্পদ আছে, সমস্ত কিছুর চাইতেও যে দামি একটি মুদ্রা আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দিয়েছেন। আমার মানে বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে একটা মুদ্রা দিয়েছেন, পান্না, নাম কি? পান্না। এটা ডায়মন্ডের চাইতেও বেশি দামি।